ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে এবং টেকসই শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের সঙ্গে একযোগে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। গতকাল বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে এক ফোনালাপে বিষয়টি নিয়ে আলোচনা হয়। এমনটাই জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়, দুই নেতা মধ্যপ্রাচ্যে চলমান সংকট, বিশেষ করে ইরান-ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তারা দ্বিপক্ষীয় সহযোগিতার মাধ্যমে এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফেরানোর গুরুত্বের ওপর জোর দেন। তুরস্কভিত্তিক সংবাদমাধ্যম টিআরটি গ্লোবাল জানিয়েছে, তেরোই জুন ইসরায়েলের ইরানের ওপর হামলার মধ্য দিয়ে এই সংঘাতের সূত্রপাত হয়। পরে পাল্টা জবাবে ইরান কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। এর আগে গত সপ্তাহে হোয়াইট হাউজে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই বৈঠকে ইরান বিষয়ক বিভিন্ন কৌশল ও পাকিস্তানের ভূমিকাও উঠে আসে। ট্রাম্প বলেন, পাকিস্তান ইরান সম্পর্কে এমন অনেক বিষয় জানে যা অন্য দেশগুলো জানে না। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক না থাকায় ইরানের স্বার্থরক্ষার দায়িত্ব বর্তমানে ওয়াশিংটনে পাকিস্তানি দূতাবাসের একটি অংশ পালন করে। ফোনালাপ প্রসঙ্গে পাকিস্তান সরকারের এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর ফোনালাপ গ্রহণ করেন এবং ইরান-ইসরায়েল সংঘাতে প্রেসিডেন্ট ট্রাম্পের সাহসী ও দৃঢ় নেতৃত্বের প্রশংসা করেন। তিনি আরও বলেন, শান্তি প্রতিষ্ঠায় পাকিস্তান সবসময় গঠনমূলক ভূমিকা পালন করে এসেছে এবং আগামীতেও তা অব্যাহত থাকবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী রুবিও জোর দিয়ে বলেন, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জন করতে পারবে না। তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে টেকসই শান্তি প্রতিষ্ঠায় পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেন এবং শান্তিপূর্ণ সমাধানে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত এমন সময়ে চলছে, যখন দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান চলমান। এতে পুরো অঞ্চলজুড়ে উত্তেজনা তীব্রতর হয়ে উঠেছে, যা বিশ্বশান্তির জন্য এক গুরুতর হুমকি বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। উল্লেখ্য, ইসরায়েলি মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তারপরও দেশটি বলে আসছে, ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতেই তারা এই যুদ্ধ শুরু করেছে। যদিও ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধবিষয়ক চুক্তির এনপিটি সদস্য, অন্যদিকে ইসরায়েল এনপিটিতে নেই। এর আগে পাকিস্তান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ইরানে হামলার নিন্দা জানিয়েছিল। তবে গত মাসে ভারত পাকিস্তান চার দিনের সীমান্ত সংঘাত বন্ধে ভূমিকা রাখায় প্রেসিডেন্ট ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়নের ঘোষণা দিয়েছিল পাকিস্তান।